একুশে জুলাইয়ের জনসভার উদ্দেশ্যে বামনহাট থেকে কলকাতার পথে তৃণমূল কর্মী সমর্থকেরা। আগামী একুশে জুলাই কলকাতার ধর্মতলায় আয়োজিত শহীদ সমাবেশ যোগ দিতে তৃণমূল কংগ্রেসের বিপুল সংখ্যক কর্মী সমর্থক বামনহাট রেল স্টেশন থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দিলেন। দিনহাটা দুনং ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কর্মী সমর্থকদের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। দিনহাটা দুনং ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক কুমার ভট্টাচার্যের তত্ত্বাবধানে এবং বামনহাট এক নং অঞ্চল তৃণমূল কংগ্রেস নেতৃত্বের ব্যবস্থাপনায় এদিন বামনহাট রেল স্টেশনের প্রতিটি কর্মী সমর্থকদের জন্য পানীয় জল ও শুকনো খাবারের ব্যবস্থা করা হয়। বামনহাট এক নং অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি তাপস বোস জানান, এদিন বামনহাট এক নং অঞ্চল থেকে প্রায় দুশো থেকে দুশো পঞ্চাশ জন কর্মী সমর্থক কলকাতার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছেন। দীপক কুমার ভট্টাচার্য আরও জানান যে দিনহাটা দুনং ব্লক থেকে মোট পাঁচ শতাধিক কর্মী শহীদ স্মরণের উদ্দেশ্যে কলকাতার পথে রওনা দিলেন। তিনি আরও যোগ করেন, আগামী আঠেরো উনিশ তারিখেও আরও বহু কর্মী সমর্থক কলকাতার উদ্দেশ্যে রওনা দেবেন। এদিন বামনহাট রেল স্টেশনে তাপস বোস ছাড়াও উপস্থিত ছিলেন পঞ্চায়েত সদস্য হরিদাস বর্মন, চন্দ্রশেখর ঘোষ, অপু দাস বর্মন, প্রবীর সরকার সহ একাধিক স্থানীয় তৃণমূল নেতৃত্ব। তারা কর্মীদের মধ্যে শুকনো খাবার ও পানীয় জল বিতরণ করেন। অন্যদিকে দিনহাটা দুনং ব্লকের সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েত এলাকা থেকেও প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন কর্মী সমর্থক কলকাতার উদ্দেশ্যে রওনা দিলেন বলে জানান সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান অভিজিৎ বর্মন। তিনি জানান, আগামীকাল অর্থাৎ আঠেরো উনিশ তারিখেও আরও বিপুল সংখ্যক কর্মী সমর্থক কলকাতার উদ্দেশ্যে রওনা দেবেন। এ বিষয়ে আরও কি বলেন স্টেশনে উপস্থিত তৃণমূল নেতৃত্বরা, শুনুন।
গেল আপনাদের গ্রাম পঞ্চায়েত থেকে?
আমাদের সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েত থেকে একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়ের মানে বক্তব্য শোনার জন্য আমাদের সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েত থেকে আজকে তিরিশ তিরিশ পঁয়ত্রিশ জন লোক এখান থেকে গেল। আমরা স্টেশনে আসছি ওনাদের পৌঁছে দেওয়ার জন্য।
আগামী দিনে কীরকম পরিমাণ যেতে পারে আপনার গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে?
আমাদের তো টার্গেট আমাদের অঞ্চল থেকে প্রায় প্রায় দুইশো লোক,
মানে তিন দিন লাস্ট কবে যাবে?
দুইশো লোক যাবে আর কি। লাস্ট আমাদের উনিশ তারিখ, আজকে সতেরো আঠারো উনিশ, তিন দিনে মোটামুটি দুইশো লোক যাবে।
উনিশ তারিখ। কতজন গেল আজকে বামনহাট থেকে?
বামনহাট থেকে মোটামুটি পঞ্চাশ জন, বাইরে বাইরের অঞ্চল থেকেও একশোর মতো গেছে।
মানে সব মিলে বামনহাট থেকে তৃণমূলের কীরকম কর্মী আজকে কলকাতার উদ্দেশ্যে রওনা দিল?
আজকে আজকে পঞ্চাশের মতো, অন্য অঞ্চল সব মিলে দেড়শোর মতো।
হ্যাঁ, মানে দিনহাটা দুই নম্বর ব্লকে। আর কি কি ব্যবস্থা করলেন তাদের জন্য?
এখানে জল আছে, বিস্কুট, চিরা, বিস্কুট,
মানে শুকনো খাবার।
শুকনো খাবার।
আচ্ছা, আগামীকাল কীরকম যাবে মনে হচ্ছে?
আগামীকাল ব্যাপক ব্যাপক আগামীকাল ব্যাপক।
আপনার আপনার পরিচয়?
আমি বামনহাট এক তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি।
ব্যাপক যা রেসপন্স আছে, ব্লকের থেকে প্রচুর পরিমাণে লোক যাবে, জনপ্লাবন শুরু হতে যাচ্ছে একুশে জুলাই।
তার মানে যারা যারা যাচ্ছে তাদের জন্য কি কি ব্যবস্থা রয়েছে?
আর যারা যাচ্ছে তাদের জন্য আমরা এখান থেকে শুকনো খাবারের ব্যবস্থা করছি, আর জল দিচ্ছি, আর ওখানে তো ব্যবস্থা রয়েছে পার্টির পক্ষ থেকে, থাকার টেন্টের ব্যবস্থা রয়েছে, ওখানে খাবার দাবার সম্পূর্ণ ব্যবস্থাই রয়েছে। দল পুরো দায়িত্ব নিচ্ছে প্রতিটা কর্মী।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি বামনহাট অঞ্চল তৃণমূল কংগ্রেসের সদস্য।
হ্যাঁ, কি উদ্দেশ্যে আপনাদের এই যাত্রা?
মমতা দিদির মিটিংয়ের জন্য।
প্রতি বছর যান না এই বছর প্রথম?
ও তো প্রতি বছরই।
প্রতি বছরে যান। কোন জায়গা থেকে আসছেন আপনারা?
এই যে হাড়িভাঙা থেকে।
হাড়িভাঙ্গা থেকে আপনারা এখানে আসছেন। এখান থেকে আপনাদের কি কি ব্যবস্থা করা হয়েছে? বামনহাট রেলওয়ে স্টেশনে কি কি সুবিধা পেলেন?
জল দিল, বিস্কিট দিল, মুড়ি দিল।
মানে আপনাদের শুকনো খাবারের যে ব্যবস্থা সেটা করা হয়েছে। কি নাম আপনার?
কুন্তি দেবী।
আমরা যাচ্ছি ওখানে কি ওই ধরো উনিশশো তিরাশি সনে ওখানে যে মমতা যখন যুব কংগ্রেসের নেত্রী হিসেবে আন্দোলন করতে গিয়া আমাদের তেরো জন শহীদ হয়েছে, সেই তেরো জন শহীদকে আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করার জন্য যাচ্ছি।
এই যে আপনাদের যাত্রা, এখানে আপনাদের যাওয়ার জন্য কি কি ব্যবস্থা করা হয়েছে বামনহাট এক নং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে?
এখান থেকে আমাদের প্রত্যেককে ব্যাজ দেওয়া হয়েছে, জলের বোতল একটা করে এবং টিফিন একটা করে প্যাকেট দেওয়া হয়েছে, শুকনো খাবার।
কেমন লাগছে?
না, ভালোই আছে।
আপনি কোন জায়গা থেকে এসেছেন?
আমরা আসছি কুচবিহার থেকে আর কি, হাড়িভাঙা জিপি।
প্রতি বছর কি এই দিনটাতে আপনারা কলকাতা যান?
হ্যাঁ।
না এবার প্রথম?
না, প্রতি বছরই যাই।
আচ্ছা, আপনার নাম?
নাম সন্তোষ কুমার রায়।
কি উদ্দেশ্যে আপনাদের এই যাত্রা আজকে?
আমাদের মমতা ব্যানার্জি যে আমাদের শহীদ দিবস পালন হয়, ওই পালনের জন্য
প্রতি বছর যান না এবছর প্রথম?
প্রতি বছরে আমি যাই।
প্রতি বছর এই দিনে যান আপনারা। কেমন লাগছে?
খুব ভালো লাগে।
আজকে বামনহাট এক নং তৃণমূল কংগ্রেস যে সমিতি রয়েছে তাদের পক্ষ থেকে কি কি ব্যবস্থা করা হয়েছে আপনাদের জন্য?
খুব সুন্দর ব্যবস্থা করা হয়েছে, পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে, নাস্তা পানি করা হয় ব্যবস্থা করা হয়েছে।
যেটা শোনা গেল এখান থেকে শুকনো খাবার এবং জলের ব্যবস্থা তারা করেছে।
হ্যাঁ হ্যাঁ করে দিয়েছি।
কোন জায়গা থেকে আসছেন আপনারা?
আমি বুড়িরহাট দুই নং অঞ্চল,
আপনার নাম?
আব্দুল মজিদ ব্যাপারী।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার।
আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।